তোমারে আমি পাইয়াও পাইলাম না। আমার ঘরের ছাদ তোমারে পাইল, যতন কইরা রাখা সুগন্ধি গাছ, রান্নার সামগ্রীগুলোও তোমারে পাইল, সন্ধ্যাবেলার বাতি তোমারে পাইল, কেবল আমি তোমারে পাইয়াও পাইলাম না। শৌখিন জানালার পর্দাগুলা তোমারে পাইল, আমার হাতে রান্দা মাংসের ঝোল, কাজু কিশমিশের গুঁড়া সবাই তোমারে পাইল, কেবল আমি তোমারে পাইয়াও পাইলাম না। আমার চশমা, ঘড়ি, গাড়ির চাবি, জং ধরা পুরানো আলমারির লকার, পকেটে পইরা থাকা খুচরা টাকা পয়সা, সিগারেট, লাইটারটাও তোমাকে পাইল। খালি আমি তোমারে পাইয়াও পাইলাম না। এই শহর ওই শহর তোমারে পাইল, ময়ূরাক্ষীর চিকচিক্কা বালিগুলা তোমারে পাইল, মাতলার জল তোমারে পাইল, দিল্লি মুম্বাইয়ের ব্যস্ত শহর তোমারে পাইল, খালি আমি তোমারে পাইলাম না। আমার কফির কাপ, চিনি, তরকারির লবণ, কলিং বেলের শব্দ সবাই তোমারে পাইল, কেবল আমি তোমারে পাইয়াও পাইলাম না গো। তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, মৃত্যুর মতো এই সত্যটাও তোমারে পাইল। আমার ঝলমলে সংসার তোমারে পাইল, আমার সন্তান তোমারে পাইল, কেবল আমি তোমারে পাইয়াও পাইলাম না। সংসার সংসার করতে করতে তোমারে অনায়াসে পাইয়া ফেলাইল। আমিও সংসার পাইলাম, কিন্তু তোমারে, হ, তোমারে পাইয়াও পাইলাম না। সংসারের চোখে ফাঁকি দিয়া আমি তোমার হাত ধইরা বইসা থাকতে পারি নাই। কত বৃষ্টির দিন চইলা গেল, এক লগে ভিজি নাই। কত পূর্ণিমায় চাঁদের আলো নিভা গেল, তোমারে লইয়া চাঁদ দেখি নাই। এরম আরো কত কিছুর আফসোস তোমারে পাইল, খালি আমি পাইয়াও পাইলাম না। তোমারে আমি পাইয়াও পাইলাম না। হ, তোমারে আমি পাইয়াও পাইলাম না।